আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও হাইটেক ইন্ডাস্ট্রিজ পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি এর ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ও company secretary Mohammad Rafiqul Islam F C S. আপনাকে স্বাগত একুশে business.
Thank you আপনাকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। একুশে টিভিকে ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি দর্শকদের।
হ্যাঁ জি, প্রথমত বলে রাখি আজকে হাইটেক ইন্ডাস্ট্রিজ নিয়ে আলোচনা করব। ওয়ালটন অনেক দূর পথ পাড়িয়ে এসেছে এই পর্যায়ে, পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট এবং বাংলাদেশে মেড ইন বাংলাদেশ লেখাটি আছে। যেমন তৈরি পোশাক শিল্প একদিকে এগিয়ে যাচ্ছে, ওয়ালটনও হাইটেক ইন্ডাস্ট্রিজ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। এখন আপনার কাছে আমার জানার প্রশ্ন হচ্ছে, দুই হাজার বিশ সালে ওয়ালটন পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে। প্রথম কথা হচ্ছে, পুঁজিবাজার কি আপনাদেরকে এই পথে সহযোগিতা করতে পেরেছে কিনা, কি অবস্থানে আছে ওয়ালটন?
আপনাকে ধন্যবাদ। আমি যদি শুরুতেই একটু ওয়ালটনের হিস্ট্রিতে যাই, ওয়ালটন প্রথমে তার যাত্রা শুরু করে ট্রেডিং বিজনেস দিয়ে এবং পরবর্তীতে আমাদের মরহুম চেয়ারম্যান, যার স্বপ্ন ছিল একটি ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করার, তারই ধারাবাহিকতায় তিনি এই ওয়ালটন হাইটেক প্রতিষ্ঠা করেন এবং তার যে যোগ্য উত্তরসূরি তার পাঁচ ছেলে, তারা এগিয়ে আসেন এবং দুই হাজার বিশ সালে আমরা কিন্তু পুঁজিবাজারে যাত্রা শুরু করি। পুঁজিবাজারে যাত্রা শুরু করার পর থেকে ওয়ালটন তার যে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রাতিষ্ঠানিক সুশাসনের মাধ্যমে বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে এবং পুঁজিবাজারে লার্জ ক্যাপ কোম্পানিগুলোর মধ্যে অন্যতম একটি কোম্পানি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে।
জি জি
এবং প্রাতিষ্ঠানিক যে সুশাসন এবং স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গা থেকে প্রতি বছরই ওয়ালটন তার নিট মুনাফা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে এবং বিনিয়োগকারীদের যে লভ্যাংশ দেওয়ার প্রবণতা সেটা কিন্তু ওয়ালটনে ধারাবাহিকতা বজায় রেখে চলেছিল।
জি
তারই ধারাবাহিকতায় এবছর আপনি জানেন যে আমাদের একশো পঁচাত্তর পার্সেন্ট হলো ক্যাশ ডিভিডেন্ড এবং টেন পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে।
হুম
এবং আপনি যে প্রথমে কোশ্চেনটা করেছেন যে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার যে সুফল সেটা কিন্তু আমরা ভোগ করছি।
আচ্ছা, আপনার সুফল ভোগ করছেন এবং এটা শুনে খুশি হলাম। আপনি এর আগে একটা অনুষ্ঠানে বলছিলেন যে আপনাদের তো ওয়ালটন তো অনেক বড় কনগ্লোমারেট, অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, পুঁজিবাজারে তালিকাভুক্তির ব্যাপারে কিন্তু কিছুটা স্টেপ ব্যাক আছে। এখন কি আপনার সে পরিস্থিতি কিছুটা উন্নত হয়েছে কিনা, ওয়ালটনে কোনো সাবসিডিয়ারিজ পুঁজিবাজারে আনতে আগ্রহী কিনা আপনারা?
পুঁজিবাজারে আসলে এখানে যদি স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রাতিষ্ঠানিক সুশাসন অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যদি বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে কর্পোরেট গভর্নেন্স কোডটা আছে, সেটার যে বিধিগুলো আছে সেটা যদি আপনি সঠিকভাবে পরিপালন করেন, আপনার জন্য কিন্তু কোনো বাধা আছে বলে আমি মনে করি না।
হুম
কিন্তু আমাদের দেশের বেশিরভাগ কোম্পানি উইথ ডিউ রেসপেক্ট এটা হয়তো কোনোভাবে তারা ফলো করতে চান না বা করেন না, সে কারণেই প্রবলেমটা হয়। আবার এর পাশাপাশি আমাদের রেগুলেটর যারা আছেন, Bangladesh Securities and Exchange Commission, Dhaka Stock Exchange, Chittagong Stock Exchange, তাদের যে রুলসগুলো রয়েছে এটা পরিপালনের জন্য যে রুলসগুলো, এটাকে আধুনিকায়ন এবং অটোমেশন করার যে দাবি দীর্ঘদিনের, সেটা কিন্তু বর্তমান কমিশন এসে এটা শুরু করেছে।
হুম জি
এবং আপনি জানেন যে এখানে একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, তাদের বেশ কিছু সুপারিশ ইতিমধ্যে তারা পেশ করেছেন এবং যেগুলো বাস্তবায়নের পর্যায়ে রয়েছে।
হুম
সো এগুলো যদি ইমপ্লিমেন্ট করা হয় এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ যদি সৃষ্টি করা যায়, আমি মনে করি যে যে কোনো কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্তির মাধ্যমে তার যে উত্তরোত্তর সমৃদ্ধি এবং টেকসই উন্নয়নের জন্য তারা ভূমিকা রাখতে পারবে।
জি, আমরা আশা করি ওয়ালটনও সব সংগঠন নিয়ে যাদের সাবসিডিয়ারি কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করবে। এখন আসি, যেহেতু আমাদের আলোচনা হাইটেক ইন্ডাস্ট্রিজ নিয়ে, ওয়ালটনের প্রোডাক্ট ওয়াইজ যদি আমি দেখি, লিথিয়াম ব্যাটারি এটি উৎপাদন চালু করার কথা ছিল, আরেকটি হচ্ছে ইলেকট্রিক বাইক, যেটি হচ্ছে রিসেন্ট এডিশন।
জি,
আমরা তো ওয়ালটনের টিভি, রেফ্রিজারেটর, এসি এগুলো জানি, কনজিউমার ইলেকট্রনিক্সে ওয়ালটন বিশ্ব দাপিয়ে বেড়াচ্ছে। এখন লিথিয়াম ব্যাটারি এবং এই যে ইলেকট্রিক বাইক, এটার পরিস্থিতি কি? এটা কি মার্কেট রয়েছে বাজারে, নাকি বহির্বিশ্বে চিন্তা করছেন?
অবশ্যই এটা ডোমেস্টিক এবং গ্লোবাল উভয় ক্ষেত্রেই মার্কেট রয়েছে। তো এটাতে যাওয়ার আগে আমি একটু আমাদের প্রোডাক্ট পোর্টফোলিওটার ব্যাপারে একটু বলে আসি।
শিওর।
আমরা কিন্তু, আপনি জেনে খুশি হবেন যে ওয়ালটন এর ফ্রিজ যেটা রেফ্রিজারেটর, এটা বাংলাদেশের প্রায় seventy five percent market share এর দখলে রয়েছে। এর বাইরে আমাদের টিভি, তারপরে এয়ার কন্ডিশনার, তারপরে আমাদের ফাস্টেনার, মোল্ড অ্যান্ড ডাই, আমাদের home appliances, kitchen appliances, cables, lift, এগুলো আমাদের প্রোডাক্ট রয়েছে। এবং আপনি যেটা বললেন যে আমাদের পাইপলাইনে লিথিয়াম আয়ন ব্যাটারি এবং electronic bike as well as আমাদের অটোমোবাইলস, যেটা হবে হচ্ছে রিচার্জেবল, ফুয়েলে চলবে না, সেটাও আনার আমাদের পরিকল্পনা রয়েছে।
জি
এখন আপনার কোশ্চেন হলো যে এটা কি শুধু আমাদের দেশে ইউজের জন্য নাকি বাইরেও এটা আমাদের এক্সপ্যান্ড করার পরিকল্পনা রয়েছে?
জি
অবশ্যই আমাদের বাইরে এক্সপোর্ট করার পরিকল্পনা রয়েছে, because আপনি যদি কোনো কোনো শিল্পকে বিকশিত করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু দেশীয় মার্কেটে সেটা নির্ভরতা করলে নির্ভর করলে চলবে না, সেটাকে আপনাকে বহির্বিশ্বে এবং গ্লোবালি চিন্তা করতে হবে। তা গ্লোবাল ফুটপ্রিন্টটাকে আমাদের স্ট্রং করার জন্য ইতিমধ্যে আমাদের অনেকগুলো স্টেপস রয়েছে।
জি,
আপনি জানেন যে আমাদের প্রোডাক্টগুলো বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশে যাচ্ছে এখন, এবং দিনকে দিন এটার প্রসার আরও বাড়ছে।
এক্ষেত্রে আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে। পঞ্চাশটি দেশে আপনাদের প্রোডাক্ট রয়েছে, very good, made in Bangladesh. আমি প্রথমে বলেছি তৈরি পোশাক শিল্পের পরে ওয়ালটন মেড ইন বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। আমার প্রশ্ন হচ্ছে, ট্রাম্পের ট্যারিফে বাংলাদেশ সুবিধাজনক অবস্থায় থাকার কারণে ভারত এবং চীনের কিছু বাজারও কিন্তু আপনারা কনজিউমার ইলেকট্রনিক্সে দখল করেছেন। যুক্তরাষ্ট্রে আমি যতটুকু জেনেছি শুধু আপনারা মোবাইল এক্সপোর্ট করেছেন। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বাজারে আপনাদের অবস্থান কি এবং এই ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে কিনা?
দেখুন, আমরা প্রতিনিয়ত যেটা বলছি যে বৈশ্বিক বাজারে আমাদের প্রোডাক্টকে আরও বেশি বেশি নিয়ে যাওয়ার জন্য আমরা নিরন্তর চেষ্টা করে যাচ্ছি। যে কারণে আমরা কিন্তু ইউএসএতে আমাদের একটি সাবসিডিয়ারিও আমরা ওপেন করেছি, ওখান থেকে অপারেশনটা যাতে চালু হয়।
আচ্ছা,
তো তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন দেশে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটি যাতে গ্লোবাল স্ট্যান্ডার্ড হয় সে কারণে আমাদের যে রিসার্চ অ্যান্ড ইনোভেশন টিম আছে তারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় আপনি দেখবেন যে আমাদের প্রোডাক্টগুলো যে আধুনিক প্রযুক্তির যে ছোঁয়া লেগেছে, যেমন এআই বেসড আমাদের প্রোডাক্ট, এবং আপনি যদি আমাদের একটি রেফ্রিজারেটরের কথা চিন্তা করেন, সে কিন্তু অটো আপনি মোবাইল থেকে তার তার অপারেশনটা চালাতে পারবেন, জি smart technology.
হুম, জি জি, মানে স্মার্ট টেকনোলজি যেটাকে বলা হয়,
As well as আমাদের যদি এয়ার কন্ডিশন, সেটাও আপনি দেখা গেল যে কোনো ভুলক্রমে আপনি এয়ার কন্ডিশনটা চালিয়ে আপনি বাইরে চলে গেছেন, কিন্তু আপনার এই টেকনোলজির সাহায্যে আপনি অ্যাপ ইউজ করে এটাকে বাইরে থেকেও আপনি এটাকে বন্ধ করতে পারবেন।
মোবাইল থেকে অ্যাপের মাধ্যমে। কিন্তু আপনাদের টেকনোলজি কি চীনকেও ছাড়িয়ে গিয়েছে, ভারতকেও ছাড়িয়ে গেছে? মানে চীন তো টেকনোলজি হাব বলা হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে কতটুকু কম্পিটিটিভনেস রয়েছে?
আমরা তো অনেক দূর আশাবাদী এবং আমরা দাবি করতে পারি যে আমরা চীনকে ছাড়িয়ে না গেলেও আমরা কিন্তু কোনো কোনো জায়গায়, আপনি জেনে অবাক হবেন যে বাংলাদেশে বিশ্বের ভিতরে মাত্র পনেরোটি দেশ হচ্ছে কম্প্রেসার প্রডিউস করে।
জি
Bangladesh is one of them and Walton is producing that compressor. So so এরকম ইনোভেশনের জায়গা থেকে আমাদের ফিউচারে আরও অনেক প্ল্যান আছে অনেক কিছু নিয়ে আসার জন্য, এবং দু হাজার তিরিশের মধ্যে ওয়ালটনকে বিশ্বের ভিতরে টপ ফাইভ ব্র্যান্ডের মধ্যে একটি হিসাবে এস্টাবলিশ করার আমাদের পরিকল্পনা রয়েছে।
জি, এটা আমরা অবশ্যই শুনবো। টপ ফাইভ ব্র্যান্ডে কিভাবে প্রতিষ্ঠিত করবেন আপনাদের প্ল্যানিংটা শুনবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
জি,
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও হাইটেক ইন্ডাস্ট্রিজ পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি এর ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ও কোম্পানি সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম এফসিএস এর সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। রফিক ভাই, আপনি যেটা বলছিলেন যে ওয়ালটনকে আপনারা বিশ্বের টপ ফাইভ ব্র্যান্ডের মধ্যে দেখতে চান, এক্ষেত্রে বৈশ্বিক অবস্থান কি রয়েছে আপনাদের, আমেরিকার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন, এবং এ নিয়ে আপনাদের পরিকল্পনাটা কি সেটা যদি আমাদেরকে জানাতেন।
Thank you. আপনি জানেন যে ওয়ালটন কিন্তু তার বৈশ্বিক বাজারকে আরও সমৃদ্ধ করার জন্য, গ্লোবাল ফুটপ্রিন্ট আরও বাড়ানোর জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আমরা ইউরোপিয়ান কতগুলো ব্র্যান্ডকে অ্যাকুইজিশন করেছি। আপনি জানেন যে তার মধ্যে এসিসি, জেনোসি সহ আরও কয়েকটি ব্র্যান্ড এবং তাদের ট্রেডমার্ক সহ আমরা অ্যাকোয়ার করেছি।
জি জি
তো সেটা করার ফলে আমরা ওই ব্র্যান্ডগুলোকে ইউরোপের মার্কেটে আমরা চালু করতে, অ্যাজ because European মার্কেটে ওই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি ওই ব্র্যান্ডগুলো পরিচিত।
ওই ব্র্যান্ডগুলো কি প্রোডাক্ট দেয় আসলে?
ওগুলোর ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স এর বাইরে আমরা যেটা আপনাকে বলছিলাম যে ইউএস মার্কেটে আমরা এক্সপ্যান্ড করার জন্য ওখানে আমাদের একটি সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে, যার মাধ্যমে আমরা পুরো বিশ্বে আমাদের প্রোডাক্টকে আরও স্ট্রেংথেন করার জন্য আমাদের ফুটিং, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
ইলেকট্রো ইলেকট্রনিক্স। আচ্ছা,
তা
আসিয়ান দেশভুক্ত যে দেশগুলো রয়েছে আসিয়ানভুক্ত, এইগুলোতে আপনাদের কোনো প্ল্যানিং রয়েছে কিনা?
জি অবশ্যই আমাদের আমাদের সারা বিশ্বব্যাপী প্ল্যান রয়েছে, আমরা ধাপে ধাপে এগোচ্ছি। এরই ধারাবাহিকতায় আমরা রিসেন্টলি আমরা সিঙ্গাপুরে, আপনি জেনে অবাক হবেন যে মাউন্ট এলিজাবেথে আমাদের এসি আমরা পাঠাচ্ছি এবং ওখানে আমাদের এসি চলবে।
জি, আবার শ্রীলঙ্কাতেও আমি দেখলাম একটা নিউজ এসছে যে আপনারা চুক্তি করছেন।
এর বাইরে আমরা ফি হ্যাঁ শ্রীলঙ্কায়, জি জি শ্রীলঙ্কায় চুক্তি হয়েছে। এর বাইরে Korea, Vanuatu, Vietnam, Guinea, Equatorial Guinea এবং কেপ ভার্দে, এই সমস্ত আফ্রিকান দেশগুলোতেও আমাদের প্রোডাক্ট কিন্তু যাচ্ছে। এখন আমাদের এই যে গ্লোবাল ফুটপ্রিন্ট স্ট্রং করার জন্য যে রিসার্চ অ্যান্ড ইনোভেশন টিম, তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এবং গ্লোবাল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট অলরেডি আমাদের রয়েছে।
জি
এবং আমরা গত কিছুদিন আগে টার্কিশ এক একজন ইনভেস্টরের সাথে আমরা একটা মিটিং করেছি। সেখানে কিন্তু তারা বাংলাদেশে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে প্রোডাক্টগুলোর ব্যাপারে খুবই মানে পজিটিভ ভাইব শো করেছেন। এবং আপনি যেটা বললেন যে আমাদের গ্লোবালি এক্সপ্যান্ড করার এবং আমাদের প্রোডাক্টগুলোকে গ্লোবাল পর্যায়ে বাংলাদেশের মতো গ্লোবাল ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যে প্রচেষ্টা, এটা নিরন্তর চলছে এবং আমরা ভেরি মাচ হোপফুল যে উইদিন এ শর্ট টাইম আমরা এটা অ্যাচিভ করতে সমর্থ হব।
এবং আপনাদের এই প্ল্যানিংয়ে কোনো ধরনের চ্যালেঞ্জ রয়েছে কি? মানে আসলে কি কি চ্যালেঞ্জ রয়েছে সেটাও জানতে চাই।
অবশ্যই। আসলে এখানে মেইন চ্যালেঞ্জ হচ্ছে, আপনি জানেন যে কোনো একটা শিল্পকে যদি গ্লোবাল পর্যায়ে নিয়ে যেতে হয়, ওই সংশ্লিষ্ট দেশের সরকারি সহায়তাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম
এখানে আপনি দেখেন যে আমাদের আরএমজি সেক্টর যে ফরেন রেমিটেন্স আর্ন করছে, এখানে কিন্তু প্রচুর সরকারি সহায়তা রয়েছে।
সুবিধাগুলো পাচ্ছে।
তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আপনার মাধ্যমে আপিল করব যে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স সেক্টরেও যাতে অবাধ সরকারি সহায়তা থাকে এবং এই শিল্পকে যাতে আমরা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য সরকারের বিভিন্ন রকম যে সহযোগিতা এবং সহায়তা দরকার সেটা আমরা যাতে পাই, সে আবেদন আপনার মাধ্যমে আমি করতে চাই।
আপনার কি ইনসেন্টিভ, আপনাদের সেক্টরে তো কোনো ইনসেন্টিভ নাই, যে ইনসেন্টিভ নেই, বন্ডেড ওয়্যারহাউস ফ্যাসিলিটিসও নাই।
না, ওই ধরনের কোনো ইনসেন্টিভ নাই। না,
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা স্পেসিফিকভাবে কোনো কিছু কি সরকারের কাছে চেয়েছেন এই পর্যন্ত?
আমরা আসলে এখন পর্যন্ত আমরা নিজেদের প্রচেষ্টায় এই পর্যন্ত এগিয়েছি। হ্যাঁ, সরকার হাইটেক পার্কের জন্য যে ফ্যাসিলিটিগুলো দিয়েছেন সেটা আমরা এনজয় করছি এবং ভবিষ্যতেও যাতে এটা বজায় থাকে এবং বিভিন্ন রকম যে কাস্টমস ট্যাক্স রিলেটেড যে সুবিধাগুলো এটা যাতে আরও বৃদ্ধি করা হয়।
অব্যাহত রাখে
এবং আপনি একটা জিনিস জেনে অবাক হবেন যে আমাদের যে ফরেন কারেন্সির সাথে যে আমাদের টাকার যে অবমূল্যায়নটা হয়েছে, এখন এই পরিস্থিতিতে যদি আমরা ইলেকট্রনিক্স গুডসগুলো আগের মতো ইম্পোর্ট ডিপেন্ডেন্সি থাকতো, তাহলে আমরা কি সমর্থ হতাম যে এগুলো ওইভাবে ইম্পোর্ট করে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া?
ডিভ্যালুয়েশন। জি
এটা কোনোদিনই সম্ভব হতো না এবং আমাদের ফরেন কারেন্সির উপর তখন আরও বেশি প্রেশার পড়তো।
জি জি জি
তো সেই জায়গাটা কিন্তু ক্রিয়েট করেছে ওয়ালটন, একটা এক্সাম্পল ক্রিয়েট করেছে এবং আমাদের দেখা দেখি আরও অনেক কোম্পানি এগিয়ে এসেছে, তারাও এখন ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে কাজ করছেন এবং আমরা আশা করি যে আরও কোম্পানি এগিয়ে আসবে এবং এই সেক্টর এক এক সময় বাংলাদেশে আরএমজি সেক্টরের মতো ফরেন কারেন্সি আর্ন করার জন্য অনেক ভূমিকা রাখবে।
জি আনতে পারবে। এই সেক্টর কি এত বড় হতে পারবে নাকি আরএমজি কেও ছাড়িয়ে যেতে পারবে? এই সেক্টরের আকার কেমন হতে পারে?
এটা এটা অপার সম্ভাবনা, because আপনার গ্লোবালি যে মার্কেট সাইজ এটা অনেক বিস্তৃত এবং এটা আমরা যদি যেটা আশা করতেছি সেটা যদি আমরা সরকারি সহায়তা এবং আমাদের সক্ষমতা ইউটিলাইজ করে আমরা যদি গ্লোবালি আমাদের ফুটপ্রিন্টকে আরও সম্প্রসারিত করতে পারি, আমরা আশা করি এটা আমাদের এই প্রোডাক্ট বা এই সেক্টরের মাধ্যমে আমরা আরএমজি সেক্টরকে ছাড়িয়ে যেতে পারবো।
জি, আপনার ওয়ালটন ডিজিটেক আরেকটি আসলে আপনাদের সাবসিডিয়ারি রয়েছে, তো সেক্ষেত্রে ওই যে ল্যাপটপ, তারপর হচ্ছে আরও পিসি, এইগুলো রয়েছে। আপনারা রিসেন্টলি নিউজ দিয়েছেন, ডিএসই ওয়েবসাইটে আমরা দেখেছি যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ আর ওয়ালটন ডিজিটেক মার্জার হতে যাচ্ছে। কেন মার্জার করতে যাচ্ছেন? যে ক্ষেত্রে ডিজিটেকের নেট প্রফিট আফটার ট্যাক্স মাত্র আঠারো কোটি টাকা, সেক্ষেত্রে কেন করতে যাচ্ছেন?
এখানে আমাদের আপনি অনেক রিলেভেন্ট একটা কোশ্চেন করেছেন, আপনাকে ধন্যবাদ। ওয়ালটন ডিজিটেক আমাদের সাবসিডিয়ারি না, এটা হচ্ছে কমন ওনারশিপ।
Common ownership, okay
এটার ওনার যারা, ডিজিটেকের ওনারও তারা।
okay,
ওখানের প্রোডাক্টগুলোর মধ্যে রয়েছে ল্যাপটপ, পিসিবি, তারপরে মোবাইল, তারপরে ইজি বাইক এবং পিসির অ্যাক্সেসরিজগুলো, কম্পিউটার অ্যাক্সেসরিজগুলো।
জি,
এখন আমরা যেটা আশা করতেছি যে এই প্রোডাক্টগুলো যদি আমাদের পোর্টফোলিওতে চলে আসে, এখানে আমাদের একই ব্যানারে আমাদের ম্যানেজ করতে অনেক সুবিধা হবে এবং ওয়ালটন হাইটেকের প্রোডাক্টগুলো যে গতিতে এগিয়ে যাচ্ছে, এখানে পোর্টফোলিও সাইজটা আরও এনরিচড হবে এবং আমাদের প্রফিটেবিলিটি বলেন বা প্রোডাক্ট পোর্টফোলিওর যে যে ইনকাম বলেন সেটা আরও সমৃদ্ধ হবে। সাথে সাথে আমরা এই প্রোডাক্টগুলোকেও আমরা গ্লোবালি এটাকে আরও সম্প্রসারিত করতে পারবো।
এক্সপোর্ট করতে, জি
আপনি নিশ্চয়ই দেখেছেন যে কিছুদিন আগে আমাদের ইউএসএতে আমাদের পিসিবি বোর্ড যেটা আমরা এক্সপোর্ট করার একটা চুক্তি হয়েছে, তো সেটা গ্লোবালি বাংলাদেশের একটা কোম্পানি গ্লোবাল সিকিউরিটি, ওটা কিন্তু সিকিউরিটি পারপাসে ইউজ হবে এবং ওখানে আমাদের যে কন্ট্রিবিউশন, একটা বাংলাদেশের কোম্পানি, আমরা এটা চিন্তা করলেও একটু অবাক লাগে যে G So so আমরা কাজ করে যাচ্ছি নিরন্তর এবং আমাদের এই কাজের পিছনে আমাদের প্রেরণা বা আমাদের উৎসাহ যোগাচ্ছেন আমাদের বোর্ড অফ ডিরেক্টর স্যাররা।
জি হুম জি অবশ্যই, we are proud of Walton.
তাদের নিরলস প্রচেষ্টা এবং আমি আগেও যেটা বলেছি, প্রাতিষ্ঠানিক সুশাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা ওয়ালটনকে আজকে এই পর্যায়ে নিয়ে এসছে।
সর্বশেষ সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি, কর্পোরেট গভর্নেন্স কতটুকু ইম্পর্টেন্ট আপনাদের জন্য, সংক্ষিপ্তভাবে।
আমরা আমরা সবসময় কর্পোরেট গভর্নেন্সকে প্রাধান্য দিয়ে থাকি এবং এটার শতভাগ কমপ্লায়েন্স করার জন্য আমরা আমাদের বোর্ড থেকে আমাদেরকে সবসময় অনুপ্রেরণা দেওয়া থাকে। আমাদের এমডি স্যার এবং চেয়ারম্যান স্যার সবসময় বলে থাকেন যে corporate governance as well as গভর্নেন্সকে প্রাধান্য দিয়ে আপনি সমস্ত কাজগুলো করবেন। তো তারই ধারাবাহিকতায় আমরা সেটা পরিপালন করি। এবং আপনি জেনে খুশি হবেন যে আমাদের যে তিনটা প্রতিষ্ঠান রয়েছে, I ICSB, ICAB, ICMAB, এখানে আইসিএবি কিন্তু শুধুমাত্র অ্যাকাউন্টিং বা অ্যাকাউন্টিং কমপ্লায়েন্স নিয়ে তারা কাজ করে, অ্যাকাউন্টিং প্রফেশনের।
হুম হুম
আমাদের আইসিএসবি কিন্তু গভর্নেন্স নিয়ে কাজ করে, আইসিএমএবি কস্ট অ্যাকাউন্টিং নিয়ে কাজ করে।
জি
সো আমাদের যে কর্পোরেট সেক্রেটারি যারা আছেন তারা কিন্তু পিওরলি গভর্নেন্স নিয়ে কাজ করেন এবং এটা যদি সরকারি পর্যায় থেকে শুধুমাত্র ডেডিকেটেড করে চার্টার সেক্রেটারিদের গভর্নেন্সটাকে এস্টাবলিশ করার জন্য তাদেরকে অনুপ্রাণিত করা হয়, আমি মনে করি যে প্রাতিষ্ঠানিক সুশাসন আরও ত্বরান্বিত হবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ, ধন্যবাদ দর্শকদেরকে। Thank you.
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও হাইটেক ইন্ডাস্ট্রিজ নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি এর ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ও কোম্পানি সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম এফসিএস। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।